গোটা রাজ্য জুড়ে বামপন্থী শ্রমিক সংগঠন সমূহের যৌথ মঞ্চ সিআইটিইউ বিভিন্ন স্তরের সম্মেলন সংঘটিত করছে। একই রকম ভাবে আজ তেলিয়ামুড়া সিপিআইএম কার্যালয় সংগঠনে তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে তেলিয়ামুড়া মহকুমা কমিটির অন্তর্গত বিভিন্ন অঞ্চল কমিটি থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সম্মেলন মঞ্চে সংগঠনের রাজ্য সভাপতি তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিক দে, বিধায়ক নির্মল বিশ্বাস, সিআইটিইউ নেতৃত্ব তপন দাস, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সুভাষ নাথ প্রমুখ উপস্থিত ছিলেন। সম্মেলনের প্রধান বক্তা মানিক দে এই সময়ের মধ্যেই কেন্দ্রের সরকার এবং রাজ্যের বিজেপি পরিচালিত সরকারের ভ্রান্ত নীতির পরিপ্রেক্ষিতে শ্রমিক শ্রেণী দারুণভাবে আক্রান্তিত বলেও অভিযোগ করেন। বিশেষ করে এই সরকারকে কোনোভাবেই শ্রমিকদের বন্ধু বলা যায় না বলে দাবি মানিকদের। এই অবস্থায় দাঁড়িয়ে আগামী দিনে সংগঠনকে আরো বলিষ্ঠ করার মধ্য দিয়ে শ্রমিকদের পাশাপাশি সাধারণ মানুষের লড়াই আন্দোলনের ময়দানকে বলিষ্ঠ করার জন্য আজকের এই মহকুমা সম্মেলন থেকে আহ্বান করেন মানিক দে সহ অন্যান্য বক্তারা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
মানুষ যিনি সত্যটাকে সত্য বলতে পারেন, মিথ্যাটাকে মিথ্যা বলতে পারেন, ভালোটাকে ভালো বলবেন আর ভুলটা শুধরিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে, তাহলে তিনি আপনার প্রকৃত বন্ধু। আর যিনি ভুলটা দেখো চুপ করে থাকে, কোনো কিছু বলে না, এটা আবার কিন্তু অন্ধ বন্ধু বলে এটাকে। এই অন্ধ বন্ধু কিন্তু এটা আসল বন্ধু হলো না। কেন আসল বন্ধু হলো না? কারণ আমার যদি কোনো ভুল থাকে সেটা ধরিয়ে দিলে তাহলে তিনি আমার প্রকৃত বন্ধু, আর ধরিয়ে দিলেন না, চুপ করে রইলেন, তিনি ওনারও ক্ষতি করলেন, সংগঠনেরও ক্ষতি করলেন, আমারও ক্ষতি করলেন। এই জায়গাটাতে স্পষ্টবাদী হবে, স্পষ্ট কথা বলতে হবে। কথা বলার ধরন যাতে আবার এটা না হয় আক্রমণাত্মক, কথা বলার ধরনটা হবে গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে। গঠন।